বন্ধুদের পুরনো ছবি খুঁজে বের করে তাতে কমেন্ট করার নতুন ট্রেন্ডে মেতেছেন ফেসবুকবাসী। বিগত কিছুদিন ফেসবুকে শুরু হয়েছে এসব কমেন্টের কারণে কয়েক বছর আগের ছবিগুলো প্রকাশ্যে আসছে নতুন করে। সেগুলো নিয়ে চলছে হাসি ঠাট্টা। মজার এই ট্রেন্ডে গা ভাসাচ্ছেন নেট নাগরিকরা। বন্ধুর ছবিতে গিয়ে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ, এটা কে রে, দিলাম লাড়া, এই জাতীয় কমেন্ট করছেন ফেসবুকবাসী। বন্ধুদের কেউ কেউ কমেন্টে সাড়াও দিচ্ছেন। ৫ থেকে ১০ বছর আগের ছবিতে অনেকে তুলনা দেখে অবাক হচ্ছেন। কেউ বা আবার আফসোসের সুরে জানাচ্ছেন পুরনো দিনগুলোতেই সুন্দর থাকার কথা। পুরনো ছবিতে কমেন্টের এই জোয়ার থেকে রেহাই পাচ্ছেন না সেলিব্রিটিরাও। খোদ ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গের পুরনো ছবিতেও মজার ছলে কমেন্ট করছেন অনেকে। ওবায়দুল কাদেরের ছবি থেকে শুরু করে ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম সহ গায়ক, অভিনেতা, শিল্পীদের পুরনো ছবি খুঁজে বের করছেন উৎসুক ফেসবুকবাসী। ২০১৫ সালে শাকিব খান একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছিলেন, চিনতে পারলে লাইক মারেন। আর এই ক্যাপশন দেখে একজন লিখেছিলেন, মারলাম লাইক। অন্য আরেকজন লিখেছেন, চিনতে পারলাম না, এখন আমি কি মারব? শাকিবের পাশাপাশি টাইমলাইন জুড়ে ঘুরছে চিত্রনায়িকা অপু বিশ্বাস। ২০১৪ সালে ফেসবুকে একটি ছবি পোস্ট করে অপু লিখেছেন, গুড নাইট ফ্রেন্ডস। পাশাপাশি ক্যাপশনে লিখেছেন, শাকিব খানের সাথে কানেক্ট থাকতে চাইলে জয়েন করুন পেজ শাকিব খান। এমন পোস্টের কারণে হাসি ঠাট্টারও শিকার হচ্ছেন অপু। চলমান এই ট্রেন্ডে সামনে আসছেন পরীমনিও। তার এক ছবিতে দুষ্টুমি করে কমেন্ট করেছেন ভক্ত। এরপর থেকেই ছবিটি ঘুরছে টাইমলাইনে। অন্যদিকে শরীফুল রাজেরও ছবি ঘুরছে ফেসবুকের পাতায়। ২০১০ সালে এমনই ছিলেন এই নায়ক। ১৪ বছর আগের এই ছবিতে মজার কমেন্টও করছেন। এছাড়াও পরনে নীল পোশাকের টাইমলাইনে হাজির জায়েদ খান। গায়ে লেখা, প্রেম করব তোমার সাথে। ফেসবুকের নতুন এই ট্রেন্ড নিয়ে অভিনেতা শামীম হাসান সরকার লিখেছেন, আমার আগের আমলের ছবি লাড়াচাড়া দিয়েও লাভ নেই, একই চেহারায় আছি বছরের পর বছর। অন্যদিকে এরফান সাজ্জাদ বলেন, কথা নাই বার্তা নাই, ৩৬ বছর আগে পুরনো ছবিতে গিয়ে নাড়া দিয়ে চলে আসতেছে পোলাপাইন, এটা কোনো কথা? তীব্র প্রতিবাদ জানাই। এছাড়াও ফেসবুকের এই ট্রেন্ডে সামনে এসেছেন পূজা চেরি, মুশফিক আর ফারহান সহ এক ঝাঁক তারকা ও সাধারণ মানুষের ছবি। গায়ক, অভিনেতা, শিল্পী, ফেসবুকে বহুল পরিচিত মানুষদের পুরনো ছবি খুঁজে বের করছেন উৎসুক ফেসবুকবাসী। সুপ্রিয় দর্শক, আপনার একটি ফ্রি লাইক আমাদের কন্টেন্ট তৈরিতে উৎসাহ যোগায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।